হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকলকে দুপুরে শুভেচ্ছা জানাই। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবার প্রতি ভালোবাসা রাখি। যারা আছেন অবশ্যই সকলে যুক্ত হবেন, সবাই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন। সকলে একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করি, অবশ্যই ওয়াচিং বাড়াবো। আর অবশ্যই সবাই সবাইকে বন্ধু করে নেব। হাই হ্যালো এমডি দোলন, কেমন আছেন অবশ্যই জানাবেন। সকলে একটু যুক্ত হব ঝটপট করি। এমডি দোলন যুক্ত হয়েছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাই ওয়াচিং বাড়াবো, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করি সবাই। সবাই একটু যুক্ত হবো ঝটপট করি।
সবাইকে স্বাগতম জানাই। হাই ব্রো, হ্যালো, কেমন আছো? তুমি কোন দেশের? তুমি বলছো তুমি কোন দেশ দেশে তুমি বলছে? আমি তো বাংলাদেশে। তোমার দাড়ি নেই? হ্যাঁ আচ্ছা, দাঁড়িয়ে আছে, যে পাকা পাকা দাঁড়িয়ে আছে। ফ্রি ফায়ার না, no free fire. I mean in Free Fire lover. ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। Like thank you. Sajib, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি, আমিও বাংলাদেশি, তুমিও বাংলাদেশি। বাংলাদেশে কোথায় বলছেন? বাংলাদেশের জয়পুরহাট জেলা। সজীব, বাংলাদেশ জয়পুরহাট জেলা। বাংলাদেশ জয়পুরহাট জেলা আমার। আমিও বাংলাদেশি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার যারা আছি, কে কোথা থেকে দেখছি? বাংলাদেশের কোন জায়গা থেকে বলছো? আমি বাংলাদেশ থেকে দেখছি বলছি। আমি বাংলাদেশের জয়পুরহাট জেলা থেকে। যদি চিনে থাকেন অবশ্যই একটু জানাবেন। জয়পুরহাট বাংলাদেশ। সবাই একটু ট্যাপ ট্যাপ করে বেশি বেশি করে। আর আমার পরিবারে যারা যুক্ত হন অবশ্যই যুক্ত হবেন। আমরা পাবনা। ও অসংখ্য ধন্যবাদ। পাবনা চিনি, আমাদের এখান থেকে অনেক দূরে। পাবনা থেকে দেখ বলছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। পাবনা থেকে যুক্ত হয়ে আমি কুষ্টিয়া জেলা থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কুষ্টিয়া থেকে যুক্ত হওয়ার জন্য। পাবনা, অসংখ্য ধন্যবাদ পাবনা থেকে যুক্ত হওয়ার জন্য। আমার এখান থেকে পাবনা অনেক দূরে। আমার হচ্ছে বগুড়ার পরে জয়পুরহাট। সবাই একটু ট্যাপ ট্যাপ করি বেশি বেশি করে।
ওয়াচিং কমে গেছে, সবাই একটু ওয়াচিং বাড়াবো। আমি নতুন সবার মাঝে এসেছি, প্লিজ একটু সবাই বন্ধু করে নেবেন। যারা আমার পরিবারে বন্ধু হন অবশ্যই বন্ধু হবেন। যারা আছেন একটু বন্ধু বাড়াবো সবাই। মিম আক্তার, thank you যুক্ত হবার জন্য। সবাই একটু ট্যাপ ট্যাপ করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাকিম মোল্লা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হাকিম মোল্লা কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাইকে বন্ধু করতে বলো, সবাই বন্ধু করবেন। আমি বলছি ভাই, সবাই একটু বন্ধু করবেন, বন্ধু করে নেবেন। হাকিম মোল্লা লিখছে আপনার বাড়ি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের জয়পুরহাট জেলা। আমি এক একজন ফোন কি ফোন দিলি, আমি একা একজন ফোন দিলি, বুঝলাম না বিষয়টা। সবাই একটু ট্যাপ ট্যাপ করে বেশি করে, যারা যুক্ত আছি সবাই সবাইকে বন্ধু করে নেব, আমরা সবাই সবার বন্ধু হব। আচ্ছা, আপনার বাড়ি তাহলে বাংলাদেশে? জি ভাই, আমার বাড়ি বাংলাদেশে, বাংলাদেশ জয়পুরহাট জেলা। আপনার বাসা কোথায় অবশ্যই বলবেন। আমরা সবাইকে বন্ধু করে নেব, সবার সঙ্গে যুক্ত হব সবাই। আমার ছোট্ট পরিবার, সবাই একটু যুক্ত হবেন। ভাই আমার বাড়ি নোয়াখালী। ও, অসংখ্য ধন্যবাদ নোয়াখালী থেকে যুক্ত হবার জন্য। আমার বাড়ি কলকাতায়। ও, অসংখ্য ধন্যবাদ ভাই।
আমার অনেক বন্ধু আছে যারা ইন্ডিয়ায় থাকে। অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে যুক্ত হবার জন্য। অবশ্যই বন্ধু করে নিব সবাই, সবাইকে বন্ধু করে নিই সবাই। বর্তমানে রাশিয়া থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক দূর থেকে আমার যুক্ত হয়েছেন আমার সঙ্গে। রাশিয়া থেকে যুক্ত হবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে বিদেশে যাবার মতো সৌভাগ্য আমাদের হবে না ভাই। ভিডিও সেভ করে দিলাম, রাতে বাচ্চাদের ভয় দেখাবো। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সমস্যা নেই, বলবো পরে। বস, না হলে কাকা ধরে নিয়ে যাবে। ও আচ্ছা, আমরা সবাই একটু যুক্ত হব আর সবাই সবাইকে বন্ধু করে নেব। আমরা বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করি, লাইক কম শেয়ার করে অবশ্য পাশে থাকি। চলে আসুন কলকাতায়, আপনাকে আমন্ত্রণ রইল। অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে অত দূরে যাবার আসলে আমাদের সামর্থ্য নাই, আমরা গরিব ঘরের সন্তান, কাজ করি খাই। যদি কোনো দিন সৌভাগ্য হয় তাহলে আসবো ইনশাল্লাহ। কলকাতা, কলকাতা রাশিয়া, একজন রাশিয়া। সবাই একটু যুক্ত হব, কেউ যাবেন না, সমস্যা নেই, সবাই থাকবেন, সবাই সবাইকে বন্ধু করে নেবেন, কারো যাবার দরকার নেই। যেহেতু আমার ছোট পরিবার, নতুন পরিবার, আমি একদমই নতুন আপনাদের মাঝে এসেছি। অবশ্যই সবাই সবাইকে বন্ধু করে নেবেন, বন্ধু বাড়িয়ে নেবেন সবাই। সকলে একটু ট্যাপ ট্যাপ করি, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করি সবাই। আমার পরিবারে যারা যুক্ত হন অবশ্যই পরিবারে যুক্ত হবেন। ওয়াচিং কমে গেছে, ওয়াচিং বাড়াবো সবাই একটু। আসলে নতুন বলতেই আমি একদমই নতুন, আসলে কিভাবে করতে হয় বা বলতে হয় সেটাও আমি ঠিক মতো জানি না। দেখে দেখে হয়তো দু একটা কথা বলার শিখেছি। অবশ্যই সবাই একটু বেশি করে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন সবাই।
আমার ওয়াচিংটা কমে গেছে, একটু ওয়াচিং বাড়াবো সবাই। সবাই সবাইকে বন্ধু করে নেব। আকিদুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বন্ধু বাড়াবো, বন্ধু হয়ে যাবো সবাই। সবাই সবাইকে বন্ধু করে নেব। সবাই একটু ট্যাপ ট্যাপ করি। বন্ধুরা সবাই কই গেল? সবাই চলে গেছে না আছে? এখনো দশ জনের মতো আছি, একটু ওয়াচিং বাড়াবো সবাই। আমরা সবাই একটু ওয়াচিং বাড়াই। আমার পরিবারে যারা বন্ধু হননি অবশ্যই একটু বন্ধু হয়ে যাবেন।
এই দীপাবলিতে তোকে মীনাক্ষীপুরমে আসতে হবে। আমি তো অপেক্ষা করব। নিজের কৃষ্ণা।
এই জন্য আমরা দরজা হরি বাবা নাটক হয়, ও আমাদের ওপর দয়া করে বাজি পটকা দিয়ে দেবে।
লক্ষ্মীর কাছে চলে
সাবধানে। অরবিন্দ, দেখো বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, ওদেরও বাজি দাও। না না, আমি একদম দেবো না। ছেলেটা কথাই শোনে না। বাচ্চারা ভেতরে এসো তো। আরে এই চল চল চল, পালা পালা
সবাই একটু ওয়াচিং বাড়াবো।
পালা। পালিয়ে গেছে।
যারা যুক্ত আছি অবশ্যই একটু বন্ধু করে নেব সবাইকে। আমার পরিবারে যারা যুক্ত হননি অবশ্যই একটু যুক্ত হয়ে যাব, আর সবাইকে বন্ধু করে নেব সবাই।
আমার ওটা চাই। ওকে বলো না, আমার ওটা চাই। না শোনা, ওটা ওর খেলনা, আমি কিনে দেবো।
যেহেতু আমার ছোট্ট পরিবার, অবশ্যই সবাই একটু বন্ধু হয়ে যাব।
চুপ করো, বললাম না কিনে দেবো। আমার ওটা চাই। মালতী, ছোট ছেলে, আগে দেখো।
আমরা কেউ এমনিতে যাব না, সবাই একটু বন্ধু হয়ে যাব। সবাই একটু ট্যাপ ট্যাপ করে বেশি করে।
নাম কি তোমার? বলো না বাবা। কি তোমার নাম ভাই কেন বলছে? তোমার বলা উচিত না। কারো বাধা হতে পারে না, গল্প করতে পারে না। হে ভগবান, আমার বাচ্চা!
তো সবাই কেমন আছেন?
অমৃতা!
আশা করি সবাই ভালো আছেন। যারা যুক্ত আছি সবাই একটু ট্যাপ ট্যাপ করি,
ডাক্তারবাবু, এই মেয়েটা জলে পড়ে গেছিল, একটু দেখুন ওকে প্লিজ।
সবাই সবাইকে বন্ধু করে নিব। সকলে একটু কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবো সবাই।
অমিতা, অমিতা, আমার মেয়ে কি হয়েছে? কি হয়েছে? বলো না কি হয়েছে? আমার মেয়েকে বাঁচাবে তো।
জেনে না আসলে কথাগুলো শোনা যাচ্ছে কিনা, এবার সবাই বলি, কমেন্টের মাধ্যমে জানাই কথাগুলো শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা। এর মধ্যে নয় জনের মতো আছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই সকলেই আসবেন।
সবাই সবার সাথে যুক্ত হব, সকলকে একটু বন্ধু করে নিব সবাই। আমার পরিবারে যারা যুক্ত হননি অবশ্যই একটু যুক্ত হবেন সবাই। সবার কাছে অনুরোধ রাখি, আমি একদমই নতুন আপনাদের মাঝে এসেছি বন্ধু হতে, অবশ্যই একটু বন্ধু হয়ে যাব সবাই। আপনারা বন্ধু হলে আমি অবশ্যই বন্ধু হব। অবশ্যই সকলে একটু বন্ধু করে নেওয়ার সুযোগ দেবেন। জিনের বাদশা, হাই হ্যালো,
অটোরিকশা চালানোর আগে তুই ট্রেন চালাতিস নাকি? এত জোরে চালালে যে কোনো মানুষ তো টপকে যাবে। রাত দেখে চালাবি না, দেখে না, দেখে মানুষ টপকে যাবে।
কেমন আছেন?
অ্যাম্বুলেন্স চালা, মানুষের ভালো হবে। মা, মা, মা।
একটু সবাই যুক্ত হই ঝটপট করে।
কৃষ্ণ, তুমি তো চাকরির জন্য চেন্নাই গেছিলে, কি হলো?
আমার একজন প্রিয় ভাই এসেছেন, আলহামদুলিল্লাহ। একটা, এটা কোথায়? এটা হচ্ছে জয়পুরহাট জেলা, বাংলাদেশ। আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি। আমার প্রিয় জেলা জয়পুরহাট। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন।
মন্দিরে গেছে।
তাহলে আমি মন্দিরে
আরে কি হয়েছে? অমৃতা এক্ষুনি কলেজে যাবে।
আমরা সবাই সবাইকে বন্ধু করে নেব। এটা কিসের কাউন্টার? এটা কাউন্টার নয় ভাই, এটা এমনিতেই ব্যানার আছে একটি। এটা একটি ঘর, ফাঁকা ঘর,
আমার ড্রাইভিং কেমন?
অবস্থা এখানকার,
তুমি এখানে মেয়ে দেখতে এসেছো, বন্ধুদের সাথে দেখা করবে না?
এটা কোনো কাউন্টার নয়।
তুমি সত্যি আজকে টাকা ভুলে গেছো।
সকালে একটু যুক্ত হই।
সবাই একটু ট্যাপ ট্যাপ করে বেশি করে। আমরা সবাই যুক্ত হব। জানি না কোথায় আছো।